কখনো যদি সুস্থ হন এবং হাসপাতালে যাওয়ার প্রয়োজন পড়ে, অবশ্যই ওষুধ কিনতে হবে, ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ কিনতে হবে। ওষুধ কেনার সময় আপনি একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যখন আপনি কোনো pharmacy তে ওষুধ কিনতে যাবেন, যে ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ লিখেছেন সেই ওষুধটা আপনি অবশ্যই দুই একটা pharmacy যাচাই করবেন, যাচাই করে তারপর ওষুধ কিনবেন। কারণ আমি নিজে এর ভোগান্তির শিকার হয়েছি। আমি বিস্তারিত বলছি, আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, আমি রাজশাহীতে ওষুধ কিনতে গিয়েছিলাম দুইবার, এটা আমার আমার জীবনে দুইবার ঘটেছে। আমি একটা ওষুধ কিনতে গিয়েছিলাম, মোটামুটি দেখা যাচ্ছে যে ওষুধ কিনতে হবে পাঁচ হাজার টাকার মিনিমাম। আপনি আমি প্রথমে একটা দোকানে গেলাম, সেখানে গিয়ে জিজ্ঞেস করলাম আমার এই বিলটা কত আসতে পারে ভাই? তিনি আমাকে বললেন পাঁচ হাজার টাকা। আমি আরেকটা দোকানে গেলাম, pharmacy তে গেলাম, সেখানে বলল সাতচল্লিশশো টাকা, তিনশো টাকা কমে গেল। তখন আমি কি করব আমি মানে নিজেই ভেবে পাচ্ছিলাম না। কারণ আমি যখন দেখলাম যে এই দোকান থেকে আরেক দোকানে তিনশো টাকা কম, আমি আরেকটা দোকান যাচাই করে দেখি। তখন আমি আরেকটা দোকানে গেলাম, ওখানে গিয়ে সব হিসাব করার পর একই কোম্পানি, সব একই ওষুধ, কিন্তু সেখানে চাইলো পঁয়তাল্লিশশো টাকা। আসলে আমি তখন কনফিউশনের মধ্যে পড়ে গেলাম যে আমি কি করব। আমি বুঝতে পারছিলাম না যে আসলে কি হচ্ছে আমার সাথে। তখন আমি আর কোথাও না গিয়ে আমি পঁয়তাল্লিশশো টাকা পাঁচশো টাকা কমেতেই ওষুধটা নিয়ে চলে আসলাম। তো আসলে দর্শক, আমি এই জন্যে আমি এই ভিডিওটি করলাম যে আসলে দেখুন, একটা একজন লোক যদি হঠাৎ করে ওই pharmacy তে যায় যে যে দোকানের দাম বেশি ছিল, তাহলে বুঝুন পাঁচশো টাকা কম, মানে পাঁচ হাজার টাকায় পাঁচশো টাকা যদি কম আসে, তাহলে দেখুন আপনার হয়তো তারা কিভাবে ব্যবসা করছে। তো আসলে আপনারা যে কোনো ওষুধ কেনার সময় অবশ্যই ওষুধটা ভালো করে যাচাই করে নেবেন, আর ওষুধটা একই কোম্পানি কিনা ডাক্তার যেটা লিখেছে সেটা অবশ্যই যাচাই করবেন। আর অবশ্যই দুই একটা দোকান দেখবেন, pharmacy দেখবেন, দেখার পরে ওষুধ কিনবেন। কারণ ওষুধ কিনতে গেলে মানে বাহির থেকে অনেক লোক যায়, দূর দূরান্ত থেকে, এগুলা লোকের কাছ থেকে তারা আসলে বেশি টাকা আদায় করার চেষ্টা করে। pharmacy র রেট এক একটা এক এক রকম। তো সবাই এই বিষয়ে সাবধান থাকবেন, কারণ আপনারা মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে প্রতিনিয়ত অসুখ লেগেই থাকে। অসুখ অসুস্থ হওয়ার জন্য ওষুধ কিনতে হয়। তো অবশ্যই আপনারা এই বিষয়টি সাবধানতা অবলম্বন করবেন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তো দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।